নানি কি খবর, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সালাম দিছি।
ও মা, কি সুন্দর আমার রংপুরের রাস্তা গিলান। আয় তোমরা হাই আইসো। রংপুর পার্ট কথা ওয়ানে কথার মাঝে ভুল হইতে পারে, ক্ষমা দৃষ্টিতে তাকাইবেন তোমরা গিলান, হ্যাঁ মনে কিছু নেন না ভে তোমরা। আমরা আজকে ঈদের বিকেল টাইমে এখন বাইরত ঘুরবে আসছি। এমন সুন্দর ফাঁকা জায়গা, তোমরা কি কইবেন, এত মোক ভাল লাগেছিল, এত মোক ভাল লাগেছে মোর মানে কি আর কইম, মানে তোমাকে আর কবারই পাও না। আর এমরা এই যে দুই সুন্দরী, এই তোমরা দুই সুন্দরী, তোমরা কি যে করেন চল, রাস্তা দিয়ে না ভালো করে যাও, কোনোজন অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট না হন, ঠিক আছে? এই যে আমার এত সুন্দর রাস্তা বে, আমার রংপুরে যে কি কি আছে, তোমরা যদি শুনবে চান বা দেখতে চান, মুই তোমাকে দেখাইম। তখন তোমরা এখন রংপুরের লোক মফিজ মফিজ, দেখো কত সুন্দর লাইটিং, তোমরা দেখেন এলা রাত্রে আইতো। তাহলে আমি আসি, আসার সময় তোমাকে দেখাই মেলা। আমরা হাঁটি চল, হাঁটতে হাঁটতে যে আইত হইবেই, ঠিক আছে, আইত হইবেই, তখন মুই তোমাকে দেখাইম আমার এর থেকে লাইটগুলো কি সুন্দর যে জ্বলে, আল্লাহ কি সুন্দর। এই যে মোর বোনটা এলাও আইসে চল না, আয় রে আয়, তাড়াতাড়ি আয়, আয় তাড়াতাড়ি আয়। মোর বেটাক যে তুই কি করিস চল, মোর বেটা কেন বা কেমন করে দেখে। আয় রে তোমরা এগুলা মোটর সাইকেল যান, আপরে বাপ রে বাপ, এমন খারাপের খারাপ এগুলা মোটর সাইকেল যাইছিল। মুই যদি আর মোকে যদি লাগিল হয় তাহলে মোক কি অবস্থা মোর হইল হয়। এ বোরকালি ভাবি মোর, বোরকালি ভাবি মোর, তোকে তো ভালোই লাগে চল, তোকে ভালোই লাগে চল বোরকালি। আমরাই তো বোরকা পরমতো না, কি করবো আর, বোরকা তো পরাই লাগবে। মা লাইটিং গুলান দেখায় যাচ্ছ না ভেক, দেখায় যাচ্ছ। এ তোমরা দৈরান না রে, পইরা পরি যাইবেন, পরি যাইবেন, এ দৈরান না পরি যাবেন, হাঁটি হাঁটি যাও তোমরা, হাঁটি হাঁটি যাও। কি লাগাইছে আমরা গিলা যে হাঁটি হাঁটি না যায়। এই যে মোর এক চাচা, এই যে এক চাচা, এই যে রিক্সা করে কি সুন্দর করেছেন। ও মা, আমার রংপুরত রিক্সা, রংপুরত রিক্সা ভালো, রিক্সা ভালো। হাই সবাই নাকি কয় রংপুরের লোক সব রিক্সাওয়ালা, সব রিক্সা, ঢাকা শহর রিক্সাওয়ালা হয়। এ ভাই একটা কথা শোনো, তোমরা গেলেন যে কন যে আল্লাহ মোর বেটি লাস্টে স্যান্ডেল নিয়ে দৌড় আর দৌড় দৌড়, তোমরা গেলে যে কন মোর হচ্ছে রংপুরের লোক বেলে খালি রিক্সা চলা ঢাকায়।
মোর বেটিটা হইতেছে।
আর আমার বিদেশে যখন আমরা দুবাই ছিল তখন আমরা গেলেন কয় কি তোমরা ফের কোথায় কাজের লোক আছেন, আমরা ঢাকা। তাহলে ওরা ওরা খালি ঢাকার কথা কয়, তাহলে তোমরা তো সবাই মনে করবে যে বাংলাদেশের রাজধানী যে ঢাকা, তো ঢাকা থেকে সব কি ইয়েরা চলে এসে, কাজের বেটিরা চলে এসে, আর তোমরা আর অটে গেলে সবাই এদিক ওদিক থেকে কয়, সবাই তখন কয় কি যে হচ্ছে এমরা এমরা আমরা রংপুরের, বাবা সবগুলো কি রংপুরে যায়, হ্যাঁ আদার ইয়ে থেকেও যায়, তোমরা বোঝেন, এই পাশ ওপাশ এপাশ থেকেই যায়। আর তোমরা এগুলো মনে করেন যে শোক মনে হয় রং রংপুরে, বুঝেন না? কিন্তু ওই যে অটে যখন হ্যাঁ বে তোমার বাড়ি কই, কই কি ঢাকা, ঢাকাত, বাংলাদেশের রাজধানী ঢাকা, হ্যাঁ আমার ঢাকাত বাড়ি। আর ঢাকার লোক তাহলে তোমরা কাজ করবে যান বাহিরও তারা হয়, তোমরা তাহলে আন্তর্জাতিক ঢাকার লোক কি তোমরা তাহলে আন্তর্জাতিক কামলা? আমরা নাই হচ্ছে ঢাকার কামলা, আর তোমরা ফির আন্তর্জাতিক কামলা ভে। এখন বুঝো এইরকম সবারই কথা, যত ফরিদপুর আর কোন কোন জায়গা থেকে যায় আর কয় কি আমরা ঢাকা থেকে আসছি, ঢাকা থেকে আসছি। এলা কন এই দেখ কত সুন্দর, তোমরা যদি দেখলেন হয় ভে কি যে কইলেন হয় না কইলেন হয়, আল্লাহ এত ভাল লাগে। খালি মোটরসাইকেল কিনাম যে বিরক্ত করে চল। আজ এখন ঈদের দিন দেখি মানে মুই হাট পের বেড়ানু, তার ইমার গুলো জ্বালাতে থাকাই যাচ্ছে না, মোটরসাইকেল এদিক দিয়ে পুত দিয়ে পিত পিত পুত পাত মানে করতেই আছে করতেই আছে, কি আর কম আল্লাহ আল্লাহ। আর অনেকদিন পর মোর নিজেরই গর্ব হয় যে আমি রংপুরের কথা কম তুই কি ক ক এখন আল্লাহ জানে কি ভালো হয়েছিল কি না, আল্লাহ জানে, সেটা মুই জানবে পারছল না। এখন যারাই দেখবে তারাই কেবে মোর রংপুরের কথা হয়েছে কি না। চেষ্টা করনু অনেকদিন পর, অনেক প্র্যাকটিস করনু, দুই দিন ধরি প্র্যাকটিস করিয়া মানে দেখা যাচ্ছে ভালো দেখা যায় চল, ভালো হয় চল, খারাপ হয় চল। অনেকদিন পর আমি প্র্যাকটিস করি, দুই দিন প্র্যাকটিস করি আমি শুরু করনু এখন রংপুরের কথা। এখন হইল কি না হইল সেটা জানো না। হ্যাঁ আমরা রংপুরের মানে রংপুরের কথা কই, কিন্তু এইরকম মানে পুরা যে একটা আইসে একদম গ্রামের মতো, সেই রকম মোর একেবারে আইসেই না আইসে না। কিন্তু আজ আমি চেষ্টা করনু, এ মোর ভাবিটা খালি হাসে চল আর হাসে চল, কি আর কইম, মোর ভাবি বোরকার তলকে হাসে আর হাসে মুসকি মুসকি, কিন্তু কাকু বুঝবে দে না। কিন্তু আমি আসলে মুই ঠিকই বোঝো চল, মুই ঠিকই বলছিল এই ভাবিটা মোর হাসে চল, এই ভাবিটা কয় এ পাগল হয়েছে কি না কি কয় আর না কয় বোঝো চল না। এখন রংপুরের কথা হয়েছিল কি না হয়েছিল মুই বোঝো চল না। এখন হয় কেন হাসে তা মোক ক কেন মোর কি হয়েছিল কি না হয়েছিল। ও মা এগুলো কি কাটা? ওরে মা কাকু যদি চোট ধরা হয়, তোমার কারোর সাথে শত্রুমি থাকে তাইলে এই কাটা দেখছেন, এই কাটা দেখছেন, এই কাটালে দিয়ে খালি মায়াকে বাঁ দিয়ে মায়ের আর মায়ের মায়ের আর মায়ের, নাইলে বিছনার তল থুই আসবেন তোমার যে শত্রু কায়ও থাকে, বুঝছেন না? কারণ আমি ঠিক করাই নানি, তোমার নানি তোমার হাসি কোনা যে সুন্দর লাগে মা, সেই জন্য নানা একেবারে পাগল হয় তোমাকে বিয়ে করছে, তোমার হাসি কোনা। আর তারপরে নিয়েছেন মোর বেটাক তোমরা কোলাত, এই তোমাকে নিয়ে তো মোর খুব গন্ডগোল হয়েছে, কোলাত নিয়েছেন হয় খুব কোলাত নিয়েছেন মোর বেটাটাক। ওরে বাবা হ্যাঁ কি কয় এই যে নুরি তাড়াতাড়ি নাও, নাহলে মোর বেটা কই নানি শেষ করবে। আল্লাহ রে আল্লাহ, মুই আর কি যে কম। আর একজন যাচ্ছে মোটরসাইকেল দেখ ঝুটি বাঁধি যাচ্ছে, ইয়াই কি ফটকে ফটকে কি যে কই মারতো কয় না, এত ফটকে মানুষ থাকে, আর কি ফটকেমি করবেন তোমরা গিলেন নে। আমার রংপুরত ফটকাওয়ালা যে বের হয়েছে সেটা হচ্ছে তুমি জানো না, ঠিক আছে না? ঠিক আছে কি বলা হয় রে, ঠিক আছে।
আমার এইখানে ব্যথা হচ্ছে,
তোর ওইখান দেখো মোরও তো ব্যথা করছিল মা, এই বাড়িটা এত ভালোই লাগে চল, মোক পছন্দ হল বাড়িটা। কোন দিন যে করছে মুই তো দেখোই নাই, মুই দেখোই নাই। ও মা এই দেখে লাইটিং গুলো এলানি দেখা যাচ্ছে, এখন না করি সন্ধ্যা হয়েছে লাইটিং গুলো দেখা যাচ্ছে। ইস কত সুন্দর, তোমরা ভে যারা দেখবেন কই কমেন্টে এখানে আমাকে কমেন্ট করেন। এই মোর বোনটা এলানি নেই নানির হাত থেকে, নানির হাসি কোনো আমাকে ভালো লাগিল। যা হোক মোর বেটা কোনো তো মুখ দেখেছিল, মোর বোন কোনো তো একদম একই একদম হাসেছিল ভালো। মোর বোন কেন মনটা খারাপ ছিল, এলা মনে করেন না ঘুরবে আসিবার মুখ না হাসি ফুটিল। যা হোক এই রেজওয়ান ওমরা গিলা কই রে, ওমরা গিলা কই গেল?
ওরা রিজন হয়েছে ওখানে।
তুই দৌড়েস কেন? তোর দৌড়ের কারণে তোমরা দৌড় দিল, বুঝছস?
কি কয় রে? কোন দাদা?
কোন দাদা কোন দাদা? তা তো দাদা ওখানে থাকে, তা আমি কি করব? হ্যাঁ আমি কি করব? হ্যাঁ মুই কি করি? তোর দাদা যে তোর দাদা যে ওটা মুই কি করি? মা বাড়িটা তো ভালোই লাগে চল। ও মা আমার রংপুরের দিলে বাড়ি নাই, সব বলে চালা চুলা এলে কি এলে এলে কি দেখো চল মুই? হ্যাঁ এলে কি দেখো চল? মোর মানে আরো কোনোটে কোটে কিছু আছে তোমাক গেলে দেখাইম। মাগরিমে যাজান দেয় তা তোমরা গেলে ভালো থাকো, ইয়ে থাকো। মা এইটা ফির কিরে, এইটা নদী রে, এটা কি আমরা আগত গোসল করছিল মনে হয়, মাছও ধরছিল সম্ভবত মনে হয়। যখন এটা বর্ষা হয় পানি উঠে মা, তখন যে মানুষ ইয়ে হয়, মা কি সুন্দর। এটা কি নদী কয় রে? ও মা বুড়ার বেটা রিস্কে আলা এসে চলে না, যদি শরীর পানো হয় রে।
ওকে থাকো, ওকে থাকো, ওকে থাকো, ওকে থাকো, ওকে থাকো।
ও মা ও মা এই এই জায়গাটা আমার খুব পছন্দ হয়েছে, যদি মোর হইলে রে ভালোই হইলে। এটা কি সুন্দর, মুই সুইমিং পুল বানিয়ে খালি গোসলে কোন হয় আর গোসলে কোন হয়। রংপুরত নাকি বলে সুইমিং পুল নেই, সুইমিং পুলেই আগে বানানো হয়, আগে সুইমিং পুলে বানানো হয়। ও মা আমার রংপুরতে বেটা বেটি বিটির অভাব নেই রে, দেখা যায় বেটি বুটির অভাব নেই, অনেক বেটি। ফির কসল আপা কই যাচ্ছেন, কেন রে মোক কই যাচ্ছেন, মুই তো চেনোই না তাক। মো মুই মনে করছি মোকে কসল, তারপর দেখুন না মোর আপাক কসল, মোর মোর বইনক কসল, মোর বইনক। এ তুই দেখিস না, এ তুই দেখিস না কি করিস চলে। হ্যাঁ তা নে ঠিক আছে, তুই দেখিস না কি জানবি না, এক সাইড হয়ে থাক, ওর সঙ্গে দৌড় দিবি না তাহলে শেষ। কি লাগাচ্ছিস? হ্যাঁ তুই বুঝিস না, তুই বুঝিস না, হ্যাঁ তুই বুঝিস না। তো নানা বাড়িতে আসি তুই যদি এমন করিস তাহলে মুই কেমনে কি করিম? যদি কিছু হয় পরে তোর বাপ মুখ ছাড়বে রে, মুখ ছাড়বে। হ্যাঁ এই দেখ কি সুন্দর ব্রিজ, এই ব্রিজে সবাই গেলাম একেবারে আড্ডা দেয় রে, আড্ডা দেয়। এই যে কি সুন্দর ওই নদীটা মানে এদিক এসে ঠেকছে, এই যে এদিক দিয়ে গেছে। ওমা দৃশ্যটা এত সুন্দর লাগে চল, এটা একটা মাদ্রাসা। ওমা অনেকদিন পর মুই যে এইলা ঘুরবে আসনু, খুব ভালো লাগে চল। তা তোমরা একটু সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন, আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি। তার এখন ভালো করি লাস্টে মোর বেটাটাক দিয়ে মুই শেষ করে, মোর বেটাটাক দেখাও, মোর বেটাটা দিয়ে শেষ করে, মোর বেটার জন্য সবাই দোয়া করো। মোর বেটার বাইলে কি হয়েছে আল্লাহ জানে। হ্যাঁ আল্লাহ ভালো আছে, ভালো থাকেন। লাস্টে নানির ও নানির চেয়ার দেখো, ভালো থাকো।
কারে জামাই জামাই দেখো নানি।
হ্যাঁ।